অ্যাপয়েন্টমেন্ট এখন অনেক সহজেই পাওয়া যাচ্ছে, আর যারা কন্ট্যাক্টে পাচ্ছেন তারা তো অনেক সহজেই পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা সম্পর্কে নতুন কিছু আপডেট নিয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বর্তমানে যে অবস্থা চলতেছে খুব দ্রুত সেটা স্বাভাবিক হওয়ার একটি বড় সম্ভাবনা আছে। সে বিষয়ে আমাদের নতুন আপডেট চলে এসেছে। একদম অথেন্টিক নিউজ না হওয়া পর্যন্ত আমি যেহেতু দিই না, এটা আপনাদের এনশিওর করতে পারি যে খুব দ্রুতই সব ভিসা কার্যক্রম স্বাভাবিক হয়ে যাচ্ছে। একদম ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকেই সকল ধরনের ভিসা কার্যক্রম, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা সম্পর্কে আপনাদের প্রচুর পরিমাণে জিজ্ঞাসা ছিল, এটার জন্য বলে রাখি ট্যুরিস্ট ভিসা শুরু হতে যাচ্ছে খুবই দ্রুত, খুবই দ্রুত এবং হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি নিউজ। তার আগে বলে রাখি, যারা আমাদের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি, যাদের আগামী একুশ তারিখ অর্থাৎ আগামীকালে ফিঙ্গার দেওয়ার জন্য স্লট আছে। যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের ভেতরে পৃথ্বীরাজ দাস, তিনি এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার ফিঙ্গার দেওয়ার ডেট একুশ নভেম্বর। তারপরে যে পেয়েছে তার নাম হচ্ছে সুদীপ কুমার বিশ্বাস, তিনি এন্ট্রি ভিসা পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট একুশ নভেম্বর। তারপরে স্বপন মিয়া মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার ফিঙ্গারের ডেট একুশে নভেম্বর। মিলন হোসেন, ইনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে মেডিকেল ভিসার জন্য, ফিঙ্গারের ডেট একুশ নভেম্বর। মাহফুজ হোসেন, ইনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে মেডিকেল ভিসার জন্য, ফিঙ্গারের ডেট একুশ নভেম্বর। তো আপনারা দেখতেই পেলেন, এখানে আমরা ছবি সহ দিয়ে দিচ্ছি কারা কারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। তো চলুন শুরু করা যাক এবার নতুন আপডেট। যারা ট্যুরিস্ট ভিসার জন্য চেষ্টা করতেছেন, বিজনেস ভিসার জন্য চেষ্টা করতেছেন, অথবা আপনাদের কোনো আত্মীয় স্বজন ইন্ডিয়াতে আছে তাদের কাছে যাওয়ার জন্য আপনারা ইন্ডিয়ান ভিসার জন্য চেষ্টা করতেছেন, তাদের জন্য একটি বড় সুখবর খুব দ্রুত আসতে যাচ্ছে। সেটি হচ্ছে সেটি হচ্ছে আপনাদের জন্য বিশেষভাবে তারা বিবেচনায় রেখেছে, বিশেষ করে যারা তীর্থস্থানের জন্য ভিসা করতে চাচ্ছেন তাদের জন্য আলাদা একটি সেগমেন্ট তারা তৈরি করবে। আর অলরেডি ডিসেম্বরের মাঝামাঝি সময়তে ইন্ডিয়া থেকে একটি প্রতিনিধি দল আসবে, তারা bangladesh এ অবজারভেশনে আসবে যে bangladesh এর পরিস্থিতি এখন স্বাভাবিক হয়েছে কিনা, তাদের কার্যক্রম সব স্বাভাবিক করতে পারবে কিনা। এবং তারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে তারা যে সিকিউরিটি নিয়োগের জন্য টেন্ডার দিয়েছে সেটা প্রকাশ করেছে। আপনারা আসলে বুঝতেই পারছেন, যদি দুই একটা সিকিউরিটি নিয়োগ দিত তাহলে টেন্ডার দিত না। যেহেতু সিকিউরিটি সম্পূর্ণ আইভ্যাক সেন্টারগুলো চালু করবে, ঢাকা সহ bangladesh এর যতগুলো আইভ্যাক সেন্টার আছে সবগুলো সেন্টার তারা চালু করবে, সেহেতু এখানে সিকিউরিটির নিয়োগও অনেক বেশি হবে, সেহেতু তারা সরাসরি টেন্ডার দিয়ে দিয়েছে। এক্ষেত্রে একটি বেসরকারি কোম্পানি সেই টেন্ডারটি অলরেডি পেয়ে গিয়েছে, আমরা সেটাও নিয়ে পেয়েছি। আশা করা যাচ্ছে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় থেকেই ভিসা কার্যক্রম সম্পূর্ণরূপে স্বাভাবিক হয়ে যাবে এবং আপনারা যারা ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী আছেন বড় ঝামেলা দূর হয়ে যাবে, যেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট জটিলতা। যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন কন্ট্যাক্টের মাধ্যমে তারা নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করতে পারেন। আজকে যে পাঁচজনের নাম বললাম, কালকে হয়তো আপনার নাম এখানে থাকতে পারে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।